সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন আমার, যে সমস্ত ভাই বোন আসলে বিসিএস পরীক্ষাটা দিবেন না, তাদের জন্য একটা স্বপ্ন আছে যে আপনি প্রাইমারিতে চাকরি করতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে আমাদের। আমরা একটা আপনাদের জন্য প্রাইমারি ড্রিম ব্যাচ রানিং করেছি। আমাদের ক্লাসটি শুরু হবে বারো তারিখ থেকে। সে সমস্ত ভাই বোন এখন আমাদের প্রাইমারি ড্রিম ব্যাচে ভর্তি হতে পারেন নাই, তারা দ্রুত বারো তারিখের মধ্যেই ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা ভর্তি হওয়ার পর দেখবেন যে আপনাদের যে পড়ার একটা স্পিড কম ছিল, ইনশাল্লাহ আপনাদের আরও স্পিডটা বেড়ে যাবে। আমরা বিষয়ভিত্তিক হ্যান্ড নোট দেবো, তারপর আপনাদের সাপ্তাহিক মিটিং থাকবে আমাদের প্রাইমারি ড্রিম ব্যাচে। তাই বলবো যে প্রিয় ভাই বোন আমার, যাদের মনে ইচ্ছা আছে যে একটা প্রাইমারি চাকরি করবেন, যে এই চাকরিটা অবশ্যই অবশ্যই পেতে চান, তাদের বলবো যে আমাদের পেজটাই হবে আপনাদের জন্য বেস্ট অপশন। দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে গিয়ে একদম নতুনত্বের আঙ্গিকে শুরু করুন আবার নতুন থেকে। তাই বলবো যে প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, যে সমস্ত ভাই বোন আমাদের প্রাইমারি ড্রিম ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই আমাদের প্রাইমারি ড্রিম ব্যাচে ভর্তি হয়ে যাবেন এবং আপনার জীবনের স্বপ্নগুলো পূরণ করার জন্য আমরা সবসময় আপনাদের পাশে আছি।